আজকে আমি বানাচ্ছি আমের মিষ্টি মোরব্বা আচার। বেশি কিছু লাগবে না, এক সামান্য একটু অল্প এক চামচ মেথি আর চারটে শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, আর সামান্য একটু রসুন কুচি আর এক কেজি চিনি। এবার বড় কাপে চার কাপ জল দেব কড়াইয়ে। এরপর ওই এক কেজি চিনি ওর মধ্যে দিয়ে নড়াতে থাকবো। এরপর ওর মধ্যে মেথি আর লঙ্কা কুচি আর রসুন কুচিটা ওর মধ্যে দিয়ে দেব। তারপর দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
এরপর চিনির শিরাটা একটা তার হয়ে গেলে ওর মধ্যে সামান্য একটু নুন দেব, যাতে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর আমি এক কেজি আম ধুয়ে একটু রোদে শুকিয়ে রেখেছি আমি। এবার ওই আমগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আবার দশ মিনিট ধরে আমটা ফুটতে দেব। এবার একটি সসপ্যান নিয়েছি, তার মধ্যে এক কাপ জল দিয়েছি আর দুশো গ্রাম চিনি। এটা একটি ক্যারামেল তৈরি করে নেব।
দেখো দেখো।
এরপর আমটা একটু গলে এসেছে, ওর মধ্যে আমি সিরকা দিলাম। এরপর ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এটা আমি ওই আমের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য এটা আমি কড়াইতেই ঠান্ডা করতে রেখে দেবো। আমার রেসিপি আমের মিষ্টি মোরব্বা আচার রেডি।